খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24 ইন্টুর সাথে আপনাদের স্বাগত। পাটুলি মোড়ে ভয়াবহ দুর্ঘটনা। পুলিশ কিয়ক্সে ধাক্কা মেরে ঢুকে গেল পাথর বোঝাই ডাম্পার। ওই ডাম্পারের ধাক্কায় কিয়ক্সটি সম্পূর্ণভাবে ভেঙে গুড়িয়ে গিয়েছে। অল্পের জন্য রক্ষা পেলেন পুলিশকর্মী ও আশেপাশে দোকানদাররা। জানা গিয়েছে, গতকাল মানে বুধবার রাত 11:45 নাগাদ বাঘাযতীনের দিক থেকে পাটুলির দিকে আসছিল পাথর বোঝাই ডাম্পারটি। সে সময় উল্টো দিক থেকে ঢালাই ব্রিজের দিক থেকে একটা ছোট গাড়ি আসছিল। আচমকাই গাড়িটি এসে পাটুলি মোড় থেকে ইউটার্ন নেয়। ডাম্পারের একদম সামনে চলে আসে গাড়িটি। আর সেই ছোট গাড়িটিকে বাঁচাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে সোজা পুলিশ কিয়ক্সে ধাক্কা মারে ডাম্পারটি। প্রত্যক্ষদর্শীদের বয়ান অনুযায়ী গাড়ি চালকের জন্যেই এই দুর্ঘটনাটি ঘটেছে। ওই গাড়িটিকে বাঁচাতে গিয়েই দুর্ঘটনাটি ঘটল। ওই সময় কিয়ক্সে কোনো পুলিশকর্মী ছিলেন না, তাই রক্ষা। কিয়ক্সের পাশেই পরপর কয়েকটি চায়ের দোকান ছিল, সেই দোকানগুলিও রক্ষা পায়। আতঙ্কে কিন্তু দোকানদাররা। সাধারণত খুব জমজমাট এই পাটুলি এলাকাটি। প্রচুর মানুষ বিকালে আড্ডা বসান রাস্তার ধারে। রাত হওয়ায় পাটুলিতে ভিড় কম ছিল। আশেপাশে কেউ না থাকায় হতাহতের কোনো ঘটনা ঘটেনি। তবে এটাই যদি বিকালে হতো তবে ভয়ঙ্কর ঘটনা ঘটতে পারত। পাটুলি থানার পুলিশ ছোট গাড়ির চালক, সেই সঙ্গে ডাম্পারের চালক ও খালাসিকে আটক করেছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।